Mamta benarji জিন্দাবাদ, Mamta benarji জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, trinamool congress, trinamool congress,
Karimganj Lok Sabha আসনে প্রার্থী দেবে trinamool congress. দ্বিতীয়বার রাজ্যসভা সাংসদ মনোনীত হয়ে শিলচরে এসে এই মন্তব্য করলেন sushmita Dev. দ্বিতীয়বারের মতো পশ্চিমবঙ্গের রাজ্যসভা সাংসদ মনোনীত হয়ে রবিবার শিলচরে আসেন সাংসদ sushmita Dev. এদিন শিলচর বিমানবন্দরে অবতরণ করার পর সংবর্ধনার জোয়ারে ভাসালেন sushmita Dev. দলের নেতা কর্মীরা তাকে উষ্ণ সংবর্ধনা জানান। পরে শতাধিক বাহনে শোভাযাত্রা নিয়ে বিমানবন্দর থেকে sushmita Dev উধারবন্দ কাঁচাকান্তি মন্দিরে এসে পূজা অর্চনা করেন। এরপর সেখান থেকে র্যালির মাধ্যমে সাংসদকে তারাপুরস্থিত নিজ বাসভবনে নিয়ে আসেন সমর্থকেরা। এই বিষয়ে সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের সঙ্গে কথা বলতে গিয়ে সাংসদ দেব জানান, বরাক ও ব্রহ্মপুত্রকে যখনই বঞ্চিত করা হবে তখনই trinamool congress মাঠে নেমে প্রতিবাদ জানাবে। বর্তমানে ইডি, সিবিআই, আর্থিক ক্ষমতা প্রয়োগ ও পুলিশ সহ সব রকমের শক্তি লাগিয়ে বিরোধী দলগুলোকে দুর্বল করার চেষ্টা করছে বিজেপি সরকার। এই পরিস্থিতিতে প্রধান শক্তিশালী বিরোধী দল হিসেবে একমাত্র সর্বভারতীয় trinamool congress উঠে এসেছে। শিলচর সহ গোটা বরাক জুড়ে trinamool congress বিজেপি বিরুদ্ধে একটি শক্তিশালী বিরোধী দল হিসেবে আগামীতে কাজ করবে। আসন্ন লোকসভা নির্বাচনে Karimganj সিটে তিনি নিজে প্রতিদ্বন্দ্বিতা না করলেও Karimganj আসনে প্রার্থী দেবে দল। আসন্ন লোকসভা নির্বাচনে ঘাসফুল বনাম পদ্মফুলের মধ্যে জোরদার লড়াই হবে বলে জানান sushmita Dev. এদিকে দ্বিতীয়বারের মতো তাকে পশ্চিমবঙ্গের রাজ্যসভা সাংসদের দায়িত্ব দেওয়ায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেন Sushmita Dev. Bureau report, Daily Barak.
Trinamool Congress
কলকাতায় দিয়ে সবাই এখানে দাঁড়াও, সবাই আসো।
জিন্দাবাদ, trinamool congress জিন্দাবাদ, sushmita Dev জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, trinamool congress জিন্দাবাদ।
আমি সর্বপ্রথমে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাচ্ছি যে দ্বিতীয়বার আমাকে রাজ্যসভার সাংসদ হিসাবে অল ইন্ডিয়া trinamool কংগ্রেসের পক্ষ থেকে সুযোগ দেওয়া হয়েছে। এবং আমি মনে করি যে যে পরিস্থিতিটা আসামে তৈরি হয়েছে, যেভাবে কংগ্রেস ভাঙছে, সবাই বিজেপিতে যাচ্ছে, আর বিজেপি আমি মনে করি যে ইডি সিবিআই হোক বা টাকা পয়সা হোক বা পুলিশ প্রেশার হোক, সব মানে সব রকমের শক্তি লাগিয়ে আজকে অপোজিশনকে দুর্বল করতে চাইছে। এই পরিস্থিতির মধ্যে যদি যদি কোনো দল প্রধান বিরোধী দল হিসাবে উঠে আসে সেটা হলো trinamool congress. আর আমি আসামের জনতা, Cachar এর জনতা, বরাকের জনতাকে বলতে চাই যে আমি ক্ষমতার জন্য রাজনীতি করি না। যখন যখন আপনাদের বরাককে বঞ্চিত করা হবে, আসামকে বঞ্চিত করা হবে, Cachar কে বঞ্চিত করা হবে, trinamool congress নিশ্চয় আমরা মাঠে নামবো, প্রতিবাদ করব। আর আমি আবার আমাদের ন্যাশনাল জেনারেল সেক্রেটারি অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও ধন্যবাদ জানাচ্ছি। আমার বিশ ডিসেম্বরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা হয় দিল্লিতে, তখন আমি বলে দিয়েছি Karimganj থেকে, যদিও আমার নাম স্টেট প্রেসিডেন্ট রিপুন বোরাজি দিয়েছিলেন, আমি Karimganj এ দাঁড়াচ্ছি না। সেখানে একটা সেন্টিমেন্ট রয়েছে, লোকাল সেন্টিমেন্ট, স্থানীয় কাউকে দেওয়ার জন্যে, কিন্তু Karimganj আমরা লড়ব। এছাড়া যে আরও তিনটা বা চারটা সিট আমরা লড়ব সেটা আমাদের হাইকমান্ড কলকাতার থেকে প্রেস মিট করে আপনাদের জানিয়ে দেবে।